আমারে আসামি করলো ভাগ্যের গোলক ধাঁধা।
নানা কারণে আলোচনায় থাকেন আশরাফুল আলম ওরফে হিরো আলম।
সারা জীবন সকল কাজে পাইলাম শুধু বাধা।
নিজস্ব গায়কী ও অভিনয়ের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বিপুল জনপ্রিয়তা রয়েছে তার। তবে কিছুদিন আগে পুলিশের গোয়েন্দা শাখা ডিবি অফিসে রবীন্দ্র নজরুল সঙ্গীত না গাওয়ার মর্মে মুচলেকা দিয়ে আবারও সংবাদের শিরোনাম হয়েছেন এ অভিনেতা।
Police in Bangladesh have been criticised for their heavy-handed tactics.
সম্প্রতি হিরো আলমকে নিয়ে প্রতিবেদন প্রচার করেছে বিবিসি সহ দেশি বিদেশি গণমাধ্যম, যাতে প্রচার করা হয়েছে হিরো আলমকে গ্রেপ্তার করা হয়েছে বা দীর্ঘ সময় ডিবি কার্যালয়ে আটক করে রাখা হয়েছে।
The whole arresting thing.
Contrast us one time.
প্রতিবেদনে এ প্রসঙ্গে হিরো আলম জানান, আমাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকতে পারে, কিন্তু আমার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে না। আমাকে কথা বলতে না দিয়ে, গান গাইতে না দিয়ে আমার অধিকার হরণ করা হয়েছে।
এখান থেকে নিয়ে গেছে আমাকে। আর আমি তো কোনো সন্ত্রাসী না, আমি তো কোনো কালোবাজারি না যে ওনারা যে হিসেবে আমাকে নিয়ে গেছে, ভোর 6টায় আমাকে অফিসে এসে ডাকে তুলে আমাকে এখান থেকে নিয়ে গেছে। তো আমার কথা, আমাকে তো এমনি বললে আমি ডিবি অফিসে যাইতাম, তো আমাকে নিয়ে যাওয়ার কী দরকার ছিল? আমি তো কোনো সন্ত্রাসী, কোনো মামলা কি কালোবাজারি না যে আমাকে আসে জোর করে নিয়ে যেতে হবে এখান থেকে।
এদিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ জানায় তাকে গ্রেফতার করা হয়নি, জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল। ইতিমধ্যে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিস সহ কিছু দেশি বিদেশি গণমাধ্যম তাকে গ্রেফতার করা হয়েছে বা দীর্ঘ সময় ডিবি কার্যালয়ে আটক করে রাখা হয়েছে বলে সংবাদ প্রকাশ করেছে। বিষয়টির প্রতি ঢাকা মেট্রোপলিটন পুলিশের দৃষ্টি আকর্ষিত হয়। হিরো আলমকে আটক বা গ্রেফতারের বিষয়টি তথ্যভিত্তিক নয়, তাকে আটক করা হয়নি, বরং জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল।
আমরা ওর বিরুদ্ধে আমাদের ডিসি সাইবারের কাছে অনেকগুলি অভিযোগ এসেছে। অভিযোগের প্রেক্ষিতে তাকে ডেকেছিল।
সারা জীবন সকল কাজ
তাহনিয়া ইয়াসমিন, বিনোদন ডেস্ক, সংবাদ প্রকাশ।
আমারে আসামি করলো।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।